আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যারা প্রবাসে থাকেন এবং যারা প্রবাসে যাবেন, এই প্রবাসী ভাইদের জন্য এই আমাদের দেশের বর্তমান যে সরকার রয়েছে, যেই উপদেষ্টারা রয়েছে, এই উপদেষ্টারা মিলে প্রধান উপদেষ্টা সহ এই প্রবাসী ভাইদের জন্য এয়ারপোর্টে প্রবাসী লাউঞ্জের ব্যবস্থা করা হয়েছে। সেখানে বসার সুব্যবস্থা আছে, সুন্দর সুন্দর চেয়ার রয়েছে, সেখানে নাস্তার ব্যবস্থা রয়েছে। এখানে প্রবাসে যারা যাবে তারা যেন এখানে বসে একটু রেস্ট নিতে পারে, একটু গল্প করতে পারে, কথাবার্তা বলতে পারে, একটু সময় কাটাতে পারে। এই জন্য প্রবাসী ভাইদের জন্য যে এই সুবিধাটা কিন্তু এই সরকার করেছে। অলরেডি প্রবাসী লাউঞ্জ নামে একটা বিশাল বড় একটা স্পেস কিন্তু এই প্রবাসী ভাইদের জন্য করে দিয়েছে। শুধু তাই নয়, এখানে প্রবাসী ভাইদের জন্য স্পেশালিটি সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে এবং প্রবাসী ভাইয়েরা যারা প্রবাসে যাবে তাদেরকে কোনোরকম কোনো হেনস্থার শিকার যাতে না হতে হয় এজন্য কিন্তু লক্ষ্য রাখতে বলা হয়েছে। এবং প্রবাসী ভাইদের কোনো লাকেজ, কোনো মালামাল কোনো রকম যেন ক্ষয়ক্ষতি না হয়, প্রবাসী ভাইদেরকে ভিআইপি মর্যাদা দিয়ে দেশে আনার ব্যবস্থা করা হয়েছে। দর্শক দেখেন, এই যে কাজটা এই সরকার করছে, এই কাজটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ করছে। সরকারের সমালোচনা থাকবে, আলোচনা থাকবে, সরকারের পক্ষে থাকবে, বিপক্ষে থাকবে। সরকার যেটি ভালো করবে তার পক্ষে বলতে হবে, যদি ভালো করে থাকে সে ভালোটা বলতে হবে, যদি কোনো কাজ খারাপ করে তাহলে সরকারের বিপক্ষে বলতে হবে, সে খারাপটা বলতে হবে। এক কথায় সাদাকে সাদা বলতে হবে, কালাকে কালা বলতে হবে। এখন এই যে প্রবাসীদের জন্য যেই প্রবাসী লাউঞ্জ করা হয়েছে এবং ভিআইপি মর্যাদার কথা বলা হয়েছে, এটা যদি সরকার করতে পারে, প্রবাসে যারা থাকে দেখেন তারা কিন্তু সবাই আজকে রেমিটেন্স যোদ্ধা। তারা রেমিটেন্স কিন্তু সবাই Bangladesh এ পাঠায় না, কারণ অনেকে চিন্তা করে যে Bangladesh এ রেমিটেন্স পাঠাবো আর এই টাকা এই সরকার পাচার করে অন্য দেশে পাঠিয়ে দিবে, তো অতএব আমরা হন্ডির মাধ্যমে টাকা পাঠাবো, বিকাশের মাধ্যমে টাকা পাঠাবো, ব্যাংকে আমরা টাকা পাঠাবো না। ব্যাংকে যদি টাকা পাঠাই তাহলে Bangladesh এর রেমিটেন্স বাড়বে। তা এখন এই আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যেভাবে রেমিটেন্স আসা বন্ধ হয়ে গিয়েছিল, এখন এই ডক্টর ইউনূস সরকার আসার পর প্রবাসী আয় যেভাবে বাড়তে শুরু করেছে, এতে করে এই Bangladesh উন্নতি হতে বেশি দিন সময় লাগবে না।
আস্তে আস্তে দেখবেন সবই নিয়ন্ত্রণের ভিতরে চলে আসছে। এই রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছে এদেরকে যদি এভাবে সম্মান করা হয় এবং বিদেশে যারা যাবে তাদেরকে যদি সম্মান করা হয় এবং তাদেরকে যদি বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়। দেখেন, আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় মালয়েশিয়ার কলিং খোলার পর ৭৮,৯৯৯ টাকা রেট করা হয়েছিল। এই কথাটা সরকার বলে দিয়েছে, সরকারের মন্ত্রী বলে দিয়েছে, কিন্তু ৭৮,৯৯৯ টাকায় কিংবা ৭৮,৯৯০ টাকায় কোনো একজন ব্যক্তি বিদেশে যেতে পেরেছে? পারে নাই। তাহলে কেন বলার দরকার ছিল যে আমরা ৭৮,৯৯০ টাকায় Bangladesh থেকে প্রবাসে লোক নিচ্ছি? এই কথাটা কেন দরকার ছিল? যে কথাটি বলেছে সেই কাজটা কি করেছে সরকার? দেখেন, সরকার একদিকে বলতেছে যে আমরা ৭৮,৯৯০ টাকায় আমরা মালয়েশিয়া লোক নিয়োগ দিচ্ছি, তাহলে আবার কি করছে? প্রত্যেকটা ভিসা প্রতি তাদের পকেটে ১ থেকে ১.৫ লক্ষ টাকা করে তাদের পকেটে ঢুকেছে। এই টাকাটা কাদের টাকা? আমাদের মতো সাধারণ মানুষের টাকা, যারা প্রবাসে যাবে তাদের টাকা। তাহলে মুখ দিয়ে বলতেছি যে ৭৮,৯৯০ টাকায় আমরা মালয়েশিয়ায় লোক নিচ্ছি, আবার তলে তলে যাত্রী প্রতি ১ লক্ষ ১.৫ লক্ষ করে টাকা নিজের পকেটে ভরছে। এই যে যেই দুর্নীতি, এই যে যেই অনিয়ম, এগুলো করে করে এই প্রবাসীদের মনে একটা ঘৃণা জমে রয়েছে। কোনো একটা গ্রাহক, কোনো একটা প্রবাসী ভাই বলতে পারবে যে আমি ১ লক্ষ টাকার ভিতরে আমি বিদেশে পৌঁছাতে পারছি? কোনো একটা ভাই যদি বলতে পারে তাহলে বলবো যে কোথাও কোনো সিন্ডিকেট নাই, কোথাও কেউ কোনো ঘুষ নেয় নাই, কোথাও কোনো জায়গায় কোনো টাকা বাড়তি টাকা দিতে হয় নাই। কেউ পারছে? একটা লোক পারছে? পারে নাই। মালয়েশিয়া পৌঁছাতে হলে একজনকে ৪ থেকে ৫ লক্ষ টাকার ভিতরে লাগছে, সর্বনিম্ন ৪ লাখ। আর এই যে যেই টাকাগুলো, এই বাড়তি টাকাগুলো কারা খায়, কে খায়? কোনো এজেন্সির বাপের ক্ষমতা আছে সরকার নির্ধারিত রেটের উপরে বাইরে টাকা নেওয়ার? নাই। আপনি গণমাধ্যমে বলবেন যে আমরা প্রবাসে পাঠাচ্ছি অল্প টাকায়, আবার তলে তলে আপনি ঘুষ খাবেন, এটা করতে পারেন না। এটা করলে কখনোই প্রবাসীরা আপনাদের উপরে সন্তুষ্ট থাকবে না। তা এখন এই ইউনূস সরকার যদি এই প্রবাসীদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারে, ইতিমধ্যে শুরু করে দিয়েছে, যদি করতে পারে তাহলে দেখবেন যে Bangladesh ৬ মাসও লাগবে না, ১ বছরের ভিতরে Bangladesh এ যে রিজার্ভ রয়েছে এর থেকে ৩ গুণ রিজার্ভ বেড়ে যাবে, দ্রুত রিজার্ভ বাড়বে। আর এই এই প্রবাসীদের টাকাই এই Bangladesh টা চলে, এই গার্মেন্টসের টাকাই এই Bangladesh টা চলে। তাই এই দুটো সেক্টর যদি সরকার ঠিক রাখতে পারে, তাহলে কেবল প্রত্যেকটা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে, প্রতিটা জিনিসপত্রের দাম কমে যাবে, দেশের মানুষ স্বস্তিতে বসবাস করতে পারবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।